ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়, কোথায় গেলে পাব নবীকে, পাক নবীজির রোজায়। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। জোরে বলো। আব্বাজি আমার ভাই জানে না গো, তো এই নবী মুস্তফার শান, এই নবী মুস্তফার ইজ্জত স্বয়ং আল্লাহ দিয়েছেন। দুনিয়ার কেউ যদি কমাতে চায় নিজে কমবে, নবীর শান কমবে? কমবে? কমবে না। নবীর শানকে আল্লাহ দিয়েছেন। ইজ্জতের মালিককে, রিজকের মালিককে, দুনিয়া তৈরি করেছেন, দুনিয়া ভাঙবেন কে? আল্লাহ। আমার রাসূলুল্লাহকে দোনো আলামের মালিক বানিয়েছেন। সরকারে আহমদ রেজা বললেন, কৌন দেতা হে দেনে কো মুহ চাহিয়ে, কৌন দেতা হে দেনে কো মুহ চাহিয়ে, দেনে ওয়ালা হে সচ্চা প্যারা হামারা নবী। জোরে বলুন, নবীর মতো কেউ হবে? নবীর মতো কেউ আসবে? সবসে আলা ও আওলা, জোরে বলুন, সবসে আলা ও আওলা হামারা নবী। নবীর মতো কেউ নাই। সেই নবীকে মহব্বত করুন। কেন বাবা এই নবীকে মহব্বত করার কথাই এত বলছি? আল্লাহর কোরআন বলছে, কুল, নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, নিশ্চয়ই যারা আল্লাহকে পেতে চায়, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, নবী গো তারা জানে আপনার ইত্তেবা করে, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ তাদের আপনার গোলামির কারণে তাদের পাহাড় সমতুল্য জীবনের জানা অজানা গুনাহ খাতাকে মাফ করে দিয়ে আমি তাদের জন্য দয়ার সাগর হয়ে যাব। জোরে বলো সুবহানাল্লাহ। আব্বাজি ভাইজানেরা প্রত্যেকদিন বলতে হয়, কাল যাবো মুর্শিদাবাদ, তারপরের দিন বীরভূম, তারপর দিন আবার উত্তর দিনাজপুর, তারপর দিন আবার মালদা। বুঝতে পারলেন, চলছে এখন গাড়ি, একবারে রোজা পর্যন্ত কোনো ফাঁকা নাই। যা হোক বাবারে, আমিও তো মানুষ, ম্যাশিং নয়, এই মহব্বতটা রাখেন ইনশাল্লাহ। আবার যদি কোনোদিন আসি, সুযোগ পাই, আবার বলবো। আল্লাহ পাক যতটুকু বলালে বললাম, প্রত্যেকটা কথার প্রতি আমাদের আমল করার হিকমত দান করুন, বলুন আমিন, আল্লাহুম্মা আমিন। আমাদের ঈমান যেন মজবুত হয়, আজকের মেহফিল যেন সাকসেস হয়, বলুন আমিন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলা ভাষার মধ্যে যদি ভুল ত্রুটি ছোট সন্তান ছোট ভাই সবাই ক্ষমা করবেন। হায়াত বাকি তো মুলাকাত বাকি, সবাই একবার তওবা পড়ে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। নবীর শানে উঠে মদিনা দিকে ঝুমঝুম করে কিয়াম করে নবী সালাম।